জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে অর্থ অভাব, টাকা পয়সা কেন থাকে না, কেন টাকা পয়সা বাড়িতে নিয়ে এলেই সেই টাকা পয়সা ফুরিয়ে যায় বা সঞ্চয় হয় না, সেই বিষয়ে নিয়ে আজকের আলোচনা। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমি এই পশ্চিম মেদিনীপুরে থাকি, ঘাটাল কেশপুর লাইনে জামতলায়। এইখানে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় তারা। প্রথম যে আমি কতগুলো লক্ষণ বলবো, 30টি লক্ষণের কথা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। প্রথম লক্ষণ, যারা যে আমরা দৈনন্দিন জীবনে আমরা প্রতিটি মানুষের হয়তো ভুল কম বেশি করেই থাকি, সেই কম বেশি ভুলের আমি আজ 30টি কথা বলে দিচ্ছি। প্রথম কথা, যে রান্নাঘরে দেওয়ালে কখনোই পেশাব বসা চলবে না। দ্বিতীয়, ভাঙা চিরুনি বা ভাঙা আয়নাতে কখনোই মুখ দেখা বা চুল আঁচড়ানো যাবে না। তৃতীয় কথা, যে ঘর সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আত্মীয়দের উপর কখনো খারাপ ব্যবহার করবেন না। বা পা দিয়ে স্যুট কখনোই পরবেন না, বা হাত দিয়ে কখনোই জামা পরবেন না। আর দুপুরে কখনো ঘুমানো কিন্তু উচিত নয়। অতিথি বাড়িতে এলে কখনোই রাগ করবেন না। আর আয়ের চেয়ে ব্যয় বেশি যাতে না হয় তার দিকে একটু সবসময় খেয়াল দেবেন। আর দাঁত দিয়ে কখনো রুটি কামড়িয়ে কামড়িয়ে খাবেন না। দাঁত দিয়ে কখনো নখ কাটবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো প্যান্ট এবং জামা পরবেন না। শরীরে জামা যদি পরে, যারা জামা যদি মানে ছিঁড়ে যায়, সেই অবস্থায় পরা অবস্থায় কিন্তু কখনো সেলাই করবেন না। আর সূর্য ওঠার আগে পর্যন্ত কিন্তু ঘুমাবেন না। সূর্য ওঠার আগে কিন্তু বিছানা ছেড়ে দেবেন। আর গাছের নিচে কখনো প্রস্রাব করা যাবে না। বাথরুমে প্রবেশ করে কখনো ফোনে কথা বলবেন না। উল্টো করে কখনো ঘুমানো কিন্তু উচিত নয়। আর হাত না ধুয়ে কখনো খাবার খাবেন না। নিজের সন্তানকে নিয়ে কখনো উপহাস করবেন না। দরজার সামনে কখনো বসে থাকবেন না। রসুন বা পেঁয়াজের ছাল কখনো আগুনে পোড়াবেন না। প্রদীপকে কখনো ফু দিয়ে নেভাবেন না, এমনকি প্রদীপের শিখা দিয়ে কখনো ধূপকাঠি জ্বালাবেন না। উল্টো দিকে কখনো বাড়িতে জুতো রাখবেন না। রান্নাঘরের পাশে কখনো টয়লেট বা বাথরুম করবেন না। মহিলাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো চুল বাঁধা উচিত নয়। ভিক্ষা করতে আসা ব্যক্তিকে ভিক্ষা না দেওয়া, যদি কোনো বাড়িতে যদি ভিক্ষুক আসে সেই ভিক্ষুককে কিন্তু কখনোই কিছু না দিয়ে তাড়িয়ে দেবেন না। মাকড়সার জাল যদি ঘরের মধ্যে থাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। আর সন্ধ্যের সময় কখনোই বাড়িতে ঝাঁটা লাগাবেন না। একই থালায় কখনোই স্বামী এবং স্ত্রী খাবেন না। এই লক্ষণগুলি আপনারা দৈনন্দিন জীবনে মেনে চলুন। আপনাদের বাড়িতে যদি অর্থের অভাব থাকে অবশ্যই মিটে যাবে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।